India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, বাজেট দু হাজার পঁচিশ কবে? ফার্স্ট ফেবে। তো ফার্স্ট ফেবে বাজেট আসতে চলেছে। তো বাজেট ফ্রেন্ডলি একটা স্টক যেটা কিন্তু লং টার্মের জন্য চিন্তা ভাবনা করতে পারেন, ফান্ডামেন্টাল স্ট্রং এবং নিফটি ফিফটির স্টক কিন্তু। তো সেই কোম্পানি সেই কোম্পানিটা কিন্তু আন্ডার ভ্যালু চলছে, হাই থেকে অনেকটা নিচে চলছে। তো বাজেটে যদি আসে তো একটা প্লাস পয়েন্ট, আর যদি বাজেটে তেমনভাবে কিছু অ্যালটমেন্ট নাও হয় তাহলেও কিন্তু এই কোম্পানি নিয়ে আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্মের জন্যে, যেখানে কোম্পানির বিজনেস কিন্তু ফিউচার ওরিয়েন্টেড, অনেকগুলো বিজনেসের সাথে এই কোম্পানিটা যুক্ত আছে। তো চলুন দেখে নিই কোন কোম্পানি এবং সেই কোম্পানির ডিটেলসটা নিয়ে আলোচনা করব। একটু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে ডিটেলসটা আপনিও জানবেন। কোম্পানি ট্রেড করছে কততে? কোম্পানি তিন হাজার পাঁচশো সত্তরে ট্রেড করছে। লাস্ট ট্রেডিং সেশনে প্রায় পৌনে দু পার্সেন্ট মতন আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। মা হাই কত মেরেছে? তিন হাজার নয়শো তেষট্টি। তো সেখান থেকে কোম্পানিটা কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে। তো স্যার, কোম্পানির মার্কেট ক্যাপ দেখুন প্রায় পাঁচ লাখ কারোর। তো এত বড় একটা কোম্পানি, যেই কোম্পানিটা একটু আগে বললাম যে নিফটি ফিফটির পার্ট। তো কোম্পানিটার নাম কি? চলুন নামটা দেখে নিই। কোম্পানিটার নাম Larsen অ্যান্ড টুব্রো। তো এই কোম্পানিটা কাজ কী করে? দেখুন, এই কোম্পানিটা ডিফেন্সে এক্সপোজার এক্সপোজার রয়েছে। এই কোম্পানিটা এই কোম্পানিটার বলতে পারেন যে ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করে, যেখানে রেল বলুন, মেট্রো বলুন, তার পাশাপাশি রোড কনস্ট্রাকশন বলুন, সব সেগমেন্টে কিন্তু এই কোম্পানিটার এক্সপোজার রয়েছে। তার জন্যই বললাম যে বাজেট ফ্রেন্ডলি, যেখানে গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা বলছে। তো এই কোম্পানিটা টোটাল ইনফ্রাস্ট্রাকচারের কাজ করে, কি রেল বলুন, কি সড়ক পরিবহন বলুন, আদার্স ইনফ্রাস্ট্রাকচার নিয়েও। শুধু ওয়ার্ল্ড নয়, শুধু ইন্ডিয়ার মধ্যে নয়, সরি, সারা ওয়ার্ল্ডে এই কোম্পানিটার কিন্তু বিজনেস ছড়িয়ে রয়েছে। তো চলুন একটু আমরা দেখে নিই কোম্পানি কোন কোন বিজনেসের সাথে যুক্ত আছে। দেখুন, দেখলে দেখা যাবে কোম্পানিটা কংগ্লোমারেট কোম্পানি। কংগ্লোমারেট ডেফিনেশন কি? অনেকগুলো বিজনেসের সাথে যুক্ত, যেখানে টেকনোলজি বলুন, হেভি ইন্ডাস্ট্রি বলুন, ইঞ্জিনিয়ারিং বলুন, কনস্ট্রাকশন বলুন, ম্যানুফ্যাকচারিং বলুন, পাওয়ার সেগমেন্টে বলুন, ইনফরমেশন টেকনোলজি বলুন এবং মিলিটারি এবং ফাইন্যান্সিয়াল সার্ভিসও কোম্পানিটার এক্সপোজার রয়েছে। তো এতগুলো বিজনেসের সংমিশ্রণ কিন্তু Larsen অ্যান্ড টুব্রো। তার পাশাপাশি দেখুন মাইনিং, ডিফেন্স ইকুইপমেন্ট, বিশেষ করে ভেসেলস, তার পাশাপাশি পাওয়ার সেগমেন্টে কোম্পানিটার এক্সপোজার রয়েছে। আমরা যদি কোম্পানিটার সার্ভিস দেখি, দেখুন পাওয়ার জেনারেশন, ই কমার্সেও কোম্পানিটার কিন্তু এক্সপোজার রয়েছে, infrastructure, construction, heavy industries, I T service, financial service, real estate এবং ডিফেন্স। বুঝতে পারছেন তো আমরা কোন কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি, যেই কোম্পানিটা এতগুলো বিজনেস রয়েছে।
আমরা যদি কোম্পানিটার রিটার্ন দেখি, দেখুন দেখলে দেখা যাবে এক বছরে তেমন কোনো রিটার্ন কোম্পানিটা দেয়নি। আমরা যদি কোম্পানিটা পাঁচ বছরে দেখি, দেখলে দেখা যাবে দেখুন একশো তিয়াত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তাহলে পাঁচ লাখ করোড়ের একটা কোম্পানি, যেই কোম্পানিটা এক বছরে এতটা সরি পাঁচ বছরে এতটা রিটার্ন বানিয়ে দিয়েছে, তো সেই কোম্পানি নিয়ে কিন্তু আলোচনা করছি। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে গভর্নমেন্ট আত্মনির্ভরের কথা বলছে, যেখানে গভর্নমেন্ট ডিফেন্স সেগমেন্টে আত্মনির্ভরের কথা বলছে এবং ইনফ্রাস্ট্রাকচার, কি সড়ক পরিবহন বলুন কি রেলের ক্ষেত্রে বলুন কি মেট্রোর ক্ষেত্রে বলুন, সব সেগমেন্টে কিন্তু এই কোম্পানিটা যোগদান আছে। তো এই কোম্পানিটা বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে লং টার্মের জন্যে, তার পাশাপাশি Budget friendly হিসেবেও, কারণ অনেকটা নিচে চলছে হাই থেকে। আমরা কোম্পানিটার ব্যালেন্স শিটে চলে এসেছি, কারণ কারণ ফাইন্যান্সিয়াল বা ফান্ডামেন্টাল যদি আমরা না দেখি তাহলে কিন্তু কোম্পানি কীরকম বিজনেস করছে সেটা আমরা জানতেই পারবো না। তো রিজার্ভ দেখলে দেখাবে দেখুন চৌষট্টি হাজার করোড়, অর্থাৎ একটা লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি যতটা রিজার্ভ আছে সেটা দিয়ে কিন্তু একটা লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি কোম্পানিটা তৈরি করতে পারে। লং টার্ম বোরিং এগারো হাজার নয়শো একত্রিশ করোড়, তো লং টার্ম বোরিং আছে যেখানে রিজার্ভের তুলনায় অনেকই কম। শর্ট টার্ম বোরিং দশ হাজার রয়েছে। তো শর্ট টার্ম বোরিং নামটা এই জন্যই রাখা হয়েছে শর্ট টার্ম, যে এক বছরের মধ্যে কোম্পানি কিন্তু সেটা শর্ট আউট করে। আমরা যদি ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি তাহলে দেখলে দেখাবে কোম্পানির কাছে কত চার হাজার সাতশো উনষাট করোড় উনসত্তর করোড় মতন কোম্পানিটার কাছে ক্যাশও রয়েছে। তো ব্যালেন্স শিট ঠিকঠাক আছে বলতে পারেন। আমরা যদি কোম্পানিটার লাস্ট পাঁচ বছরে কীরকম বিজনেস করছে সেটা দেখি, দেখলে দেখা যাবে দেখুন কোম্পানির রেভিনিউ পঁচাশি হাজার ছিল, সেটা দু হাজার একুশে একটু কমেছিল কারণ কোভিড ছিল। সেখান থেকে সেখান থেকে দেখলে দেখা যাবে দেখুন এক লাখ চার, এক লাখ চারটা এক লাখ চোদ্দো, এক লাখ চোদ্দোটা এক লাখ একত্রিশ। তো কোম্পানির রেভিনিউ কন্টিনিউয়াসলি বাড়ছে। আমরা যদি কোম্পানির প্রফিট দেখি ছ হাজার ছয়শো দু হাজার কুড়িতে, তারপরে এগারো হাজার, এগারো হাজারটা সাত হাজার আটশো, সাত হাজার আটশোটা সাত হাজার আটশো আটচল্লিশ, সেখান থেকে ন হাজার তিনশো। তো প্রফিটও ঠিকঠাক আছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, ডিসেম্বর দু হাজার চব্বিশ promoter zero, foreign institution investor twenty point eight percent stake hold করছে, domestic institution investor forty two point zero percent stake hold করছে। ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার তার স্টেক সংখ্যা কিন্তু বাড়াচ্ছে। তার পাশাপাশি পাবলিককে দেখলে দেখা যাবে থার্টি সেভেন পয়েন্ট টু এবং পাবলিকের স্টেক কমছে। এবার বলতে পারেন স্যার প্রোমোটার নেই। দেখুন স্যার এরকম প্রচুর কোম্পানিগুলো আছে যাদের প্রোমোটার কিন্তু কেউ নেই, সেগুলো ওয়েল ম্যানেজ কোম্পানি, তো প্রোমোটার নেই। তার পাশাপাশি আপনাকে দেখতে হবে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার এবং ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার কী করছে। তো দেখলে দেখা যাবে যে সিক্সটি টু পার্সেন্ট কিন্তু ইনস্টিটিউশন ইনভেস্টাররা হোল্ড করছে। তো কেন হোল্ড করছে? অবভিয়াসলি কোম্পানির বিজনেস, যেখানে কোম্পানি বিজনেস ভালো করছে বলে কিন্তু ইনস্টিটিউশন ইনভেস্টাররা এই কোম্পানির স্টেক হোল্ড করছে। আমরা যদি ইনস্টিটিউশন ইনভেস্টার দেখি, দেখুন mutual fund approximate twenty percent stake hold করছে, একান্নটা মিউচুয়াল ফান্ড রয়েছে, কে নেই।
এসবিআই সাড়ে চার পার্সেন্টের কাছাকাছি, আইসিআইসিআই পৌনে তিন পৌনে চার পার্সেন্টের কাছাকাছি, H D F C two point zero nine percent stake hold করছে, Nippon India one point three five percent stake hold করছে, U T I one point two eight percent stake hold করছে এবং foreign portfolio investor twenty point zero three, আটশো বত্রিশটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে, যেখানে Government of Singapore two point one eight percent stake hold করছে। আমরা যদি ইন্স্যুরেন্স কোম্পানিকে দেখি, তাহলে দেখলে দেখাবে, দেখুন, nineteen point twelve percent stake hold করছে। চল্লিশটা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে, যেখানে এলআইসি একাই বারো point six one percent stake hold করছে। General insurance G I C one point five nine percent stake hold করছে, I C I C I Prudential one point one two three percent stake hold করছে, S B I one point S B I life কিন্তু আগেরটা মিউচুয়াল ফান্ড দেখাচ্ছিলাম, তো one point zero six percent stake hold করছে এবং N S P Trust one point nine three percent stake hold করছে। তো এতটা ইনস্টিটিউশন ইনভেস্টার কেন রয়েছে এই কোম্পানিতে, চিন্তা ভাবনার বিষয় কিন্তু। যেখানে কোম্পানির বিজনেস ওয়েল অ্যান্ড গুড এবং long term sustainable business, government যেভাবে কাজ করছে সব এই কোম্পানি কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে পারে। যেখানে আমরা দেখেছিলাম, যখন কোম্পানির বিজনেসটা দেখছিলাম, যে কোম্পানিটার পাওয়ার সেগমেন্টেও এক্সপোজার রয়েছে। আর আরেকটা যেটা বলা হয়নি, যে কোম্পানিটা এখন সেমিকন্ডাক্টর সেগমেন্টেও কিন্তু কাজ করছে। এলএনটি, সিজি পাওয়ার, টাটা, এই তিনটে প্লেয়ার কিন্তু এখন সেমিকন্ডাক্টর নিয়ে কাজ করছে। তার সাথে শোনা যাচ্ছে যে আদানিও আসতে চলেছে। তো ডিমান্ডটাকে বুঝুন কোম্পানির বিজনেসের এবং ডিমান্ডটাকে বুঝে এই কোম্পানিটাও কিন্তু কাজ করছে সেই সেগমেন্টেই। মার্কেট ক্যাপ কিছুক্ষণ আগে দেখেছিলাম যে প্রায় পাঁচ লাখ কারোর। পি রেশিও দেখুন থার্টি সিক্স পয়েন্ট ফোর রয়েছে, পি একদম নর্মাল রয়েছে। Return on capital employ thirteen point four রয়েছে এবং return on equity fourteen point seven রয়েছে। ফেস ভ্যালু দুই রয়েছে, মানে কোম্পানি কিন্তু পরবর্তীকালে এখান থেকেও স্প্লিট দিতে পারে। আমি যদি কোম্পানির সেলস গ্রোথ দেখি, দেখলে দেখা যাবে, দেখুন, দশ বছরে দশ পার্সেন্ট, পাঁচ বছরে দশ পার্সেন্ট, তিন বছরে আঠেরো পার্সেন্ট, কারেন্ট ইয়ারে সতেরো পার্সেন্ট সেলস গ্রোথ বাড়ছে। তার পাশাপাশি প্রফিট গ্রোথ দেখলে দেখাবে দশ বছরে এগারো পার্সেন্ট, পাঁচ বছরে আট পার্সেন্ট, তিন বছরে দু পার্সেন্ট এবং কারেন্ট ইয়ারে দশ পার্সেন্ট। তো এই পাঁচ বছর আট বছরটা এরকম হওয়ার পিছনে কারণ কি? কারণ কিন্তু ইনফ্লেশন, কারণ রেট হাইক। তো এই কোম্পানির যা বিজনেসটা দেখালাম, সেটা অনুযায়ী কিন্তু কোম্পানি যথেষ্ট ভালো বিজনেস করছে। তো স্টক সিএজিআর গ্রোথ দেখলে দেখাবে, দেখুন, দশ বছরে বারো পার্সেন্ট, পাঁচ বছরে বাইশ পার্সেন্ট, তিন বছরে একুশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে মার্কেটের খারাপের জন্য দু পার্সেন্ট, যেটা আমরা ফার্স্টেই দেখেছিলাম রিটার্নের দিক দিয়ে। রিটার্ন অন ইকুইটি সেটাও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে স্যার। তো যেখানে কোম্পানির বিজনেস দেখলাম well and good, long term sustainable business এবং এই কোম্পানির বিজনেস কিন্তু কোনোদিনও বন্ধ হবে না। কোম্পানির সামনে ভালো সুযোগ কেন আসছে? কারণ গভর্নমেন্ট কিন্তু ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করছে এবং যে কোনো দেশের উন্নত দেশ যদি দেখেন, তাহলে অ্যাট ফার্স্ট কিন্তু ইনফ্রাস্ট্রাকচার, কি রাশিয়া বলুন, কি আমেরিকা বলুন, কি চাইনা বলুন, কি জাপান বলুন, তো গভর্নমেন্ট সেই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করছে।
রেলে বলুন কি সড়ক পরিবহন ক্ষেত্রে বলুন কি আদার্স ইনফ্রাস্ট্রাকচারে বলুন, তো এই কোম্পানিটার কিন্তু সব জায়গায় এক্সপোজার রয়েছে। তার পাশাপাশি মেক ইন ইন্ডিয়া বা আত্মনির্ভর যে নাড়া নিয়ে চলছে গভর্নমেন্ট, সেখানে ডিফেন্সকে আত্মনির্ভরের কথা বলছে, ইম্পোর্ট কমিয়ে এক্সপোর্টের কথা বলছে, তো সেই জায়গায় ওই কোম্পানিটার এক্সপোজার রয়েছে। তার পাশাপাশি কোম্পানিটা সেমিকন্ডাক্টর নিয়েও কাজ করছে। গভর্নমেন্ট সেমিকন্ডাক্টরের চাহিদার কথা মাথায় রেখে ইন্ডিয়াকে হাব করতে চাইছে এবং নিজের দেশের চাহিদা মিটিয়ে এক্সপোর্টের কথা বলছে। তো এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন, যেখানে কোম্পানি আন্ডার ভ্যালু চলছে এবং লং টার্মে কিন্তু ভালো ওয়েলথ বা ক্যাপিটাল গেন করে দিতে পারে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো কোম্পানি ভালো করতে পারে, সম্ভাবনা আছে, আলোচনা করলাম লার্নিং পারপাস। বাই করবেন, নিজে অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।